আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ব্লগটি আমি একটি রেস্টুরেন্ট নিয়ে তৈরি করতেছি, পুরো ব্লগটা। আমরা গতকালকে সাতাশ তারিখ রাত নয়টার দিকে আমার এলাকা থেকে আমার একটি নিজস্ব বাড়ির কাছে কিছু বাইক না বাইস্তা এবং একটা ছোট ভাই মিলে আমরা এখান থেকে রওনা দিই। আমাদের এলাকারই বাণিজ্যিক একটা বাজার ছিল যে হায়দ্রাবাদ বাজার। হায়দ্রাবাদ বাজারে আমরা যখন গিয়ে পৌঁছি সেখানে এই রেস্টুরেন্টের দোতলাতে উঠে আমরা সেখানে খাবার অর্ডার করি এবং এর পরিবেশ টোটালি যাবতীয় যা আছে সবকিছু আজকের ভিডিওতে আমি তুলে ধরার চিন্তা ভাবনা করতেছি এবং তুলে ধরেছি ইনশাল্লাহ, তা দেখবেন। তো গতকালকে হঠাৎ হালকা হালকা কিছু বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেই আমরা রওনা দেই হায়দ্রাগঞ্জে। হায়দ্রাগঞ্জে রওনা দেই, এখানে গিয়ে আমরা অর্ডার করি আপনার chicken fried rice, chicken fry, green salad এবং চাইনিজ ভেজিটেবল। তো অর্ডার করে এক পর্যায়ে আমরা এখানে বসে এর ভিতরে নিজেরা কথাবার্তা বলতেছি, দুষ্টামি করতেছি, কেউ গান গাইতেছি, এক একজন এক একভাবে এটাকে উপভোগ করতেছি। তো আমার কাছে রেস্টুরেন্টটা পুরোটা একটা ব্যতিক্রম লাগছে। ব্যতিক্রম লাগার কারণ হলো যে আমি লক্ষ্মীপুর রায়পুর উপজেলাতে আমরা অনেক অনেক রেস্টুরেন্টে ঘুরেছি, অনেক খাবারই খেয়েছি। তো সেক্ষেত্রে এই চরাঞ্চলে এবং এই বাজারে এখানে যেটা কখনো কল্পনা করিনি যে এত সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট এরা তৈরি করবে এখানে। তো সেই রেস্টুরেন্টের ভিতরে আমরা ঘুরতেছি। এখানে যে মহসিন মোবাইল টিপতেছে, কাইয়ুম ট্রেডে কাজ করতেছে, পরান ফোনে কথা বলতেছে, পাশে আছে ছোট বাইকনা মেহেদি, সে অনলাইনে একটা ক্লাস করতেছে এখানে বসে বসে। তো সবাই সবার নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত। নুর হোসেন তো পাশে ছবি তুলতেছে, video করতেছে পাশে দিয়ে, আর এই পাশটাতে আমি video করতেছি ক্যামেরা হাতে। তো আমার কাছে রেস্টুরেন্টটা অনেকটাই ভালো লাগছে। আর এর ভিতরে যে ইনডোরের যে মানে ডেকোরেটটা, ডেকোরেশন যেটা করছে, ভিতরে সাজানোটা এত সুন্দর যে নর্মাল ভাবে করলেও এই সাজানোটা মানে এতটা সুন্দরভাবে করা। আর প্রত্যেকটা ওয়ালে সাজিয়েছেন ওনারা ফুল দিয়ে, বাজারে যে সুন্দর সুন্দর শোপিসগুলো পাওয়া যায় সেই শোপিস দিয়ে এবং সেই ফুলগুলো দিয়ে ওনারা এই রেস্টুরেন্টটা সাজিয়েছেন। আর এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলে বাতি, টোটালি আলো, লাইট, ফুল সবকিছু মিলিয়ে এক অসাধারণ অনুভূতি হয় ভিতরে। আর এই রেস্টুরেন্টের ভিতরে এক একভাবে লম্বা লম্বি কোনো ইয়ে নয়, তিনটা রুম নিয়ে পুরো রেস্টুরেন্টটা বিশাল করে, একটা বাহিরে একটা হল রুম, এর পাশাপাশি ছোট আরো দুটি রুম, কেবিন রুম, সামনে তো ওনাদের যে রিসেপশন সামনে। তো আমরা যখন দোতলা উঠে এখানে বসি, যে বিভিন্ন দেখুন পান্ডা, বিড়াল, পুতুল টুতুল দিয়ে সাজানো, আর এই সুন্দর সুন্দর যে কাঠগোলাপের গাছ দিয়ে এটা সাজানো। তো আর এই রেস্টুরেন্টের ভিতরে সম্পূর্ণটাই ফুল দিয়ে সাজানো। পুরো রেস্টুরেন্টের ভিতরে যখন আপনি ঢুকবেন তখন মনে হচ্ছে আপনি কোনো ফুলের একটা রাজ্যে প্রবেশ করছেন, ঠিক এমন। কাগজের তৈরি বা কৃত্রিমভাবে যে ফুলগুলো, সেই ফুলগুলো। এপাশ দিয়ে আছে রেস্টুরেন্টের একটা লাস্ট মাথাতে আছে টয়লেট। টয়লেটটা মোটামুটি পরিষ্কার।
আর মাঝখানে গলি, এই গলি দিয়ে ঢুকে আপনি রেস্টুরেন্টের যে তিনটি রুম, তিনটি রুম প্রবেশ করতে পারেন। সেই গলির মাঝখানেও যে সুন্দর লাইটিং এর ব্যবস্থা, তাও চোখ ধাঁধানোর মতো। আর এর দেয়ালে যে অঙ্কন করা আছে, যে চিত্রগুলো দেয়ালে আর্টিস্ট দ্বারা ওনারা আর্ট করেছেন, সেই দেয়ালের চিত্রগুলো তো আপনার চোখ লাগিয়ে থাকবে এমন জিনিস, এত সুন্দরভাবে এই ডিজাইনগুলো করা। তিনটা রুমেই ফুলে দিয়ে ভরা, যে ফুলের গাছগুলো দিয়ে ওনারা এই রেস্টুরেন্টটা সাজিয়েছেন। আমার কাছে তো রেস্টুরেন্টের এই ডেকোরেটটা এত ভালো লাগছে যা। তো এবার আসা যাক রেস্টুরেন্টের খাবারের বিষয়। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আমি কিছুটা এখানে ভেবেচিন্তে অর্ডার করছিলাম। ভাবছিলাম যে কেমন না জানি হয়, যেহেতু শহর এলাকার চেয়ে একটু ভিতরে এলাকাতে। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে ফ্রাইড রাইস রাইস আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। এদের দেন এদের যে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা এত সুন্দরভাবে কুক হয়েছে। Green salad and chicken sorry Chinese vegetable. এই যে নুর হোসেন কথাবার্তা বলতে সবাইকে হাই হ্যালো জানাচ্ছে, ভিডিওতে কথাবার্তা বলতেছে, সবার প্রতি দোয়া চাইতেছি। দেখেন এই পাশ দিয়ে মেহেদি মেহেদি মামা তার অনলাইন যে ক্লাস তা কাইয়ুমের কাছ থেকে বুঝে নিতেছে। আর এপাশ দিয়ে কাইয়ুম এই যে মেহেদি মামা ক্লাস বুঝে নিতেছে, ওপাশ দিয়ে কাইয়ুম তার মোবাইল নিয়ে ইয়ে করতেছে। মাঝখানে গলিতে এসে দেখি মা টেডি বিয়ার। হ্যালো ভাই, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? টেডি বিয়ার সাথে কথাবার্তা বললাম যে দাঁড়িয়ে আছে আমাদের অভ্যর্থনা জানানোর জন্য যে হ্যাঁ এই পাশেও আসেন রুম এই পাশে আছে। এই যে দেখুন ফুলগুলো, এই ও দেয়ালের উপরে যে করিডোরে সুন্দর করে সাজানো, সত্যি মানে পুরো ভিডিওটা যদি আপনারা এক সুন্দরভাবে দেখেন তাহলে এই রেস্টুরেন্টের যে সৌন্দর্য তা আপনারা বুঝতে পারবেন। আমরা অনেকক্ষণ এই রেস্টুরেন্টে ছিলাম, ইভেন প্রায় এক দেড় ঘন্টার মতো এখানে আমরা সময় কাটিয়েছি খাবার বাদেও। তো শেষ পর্যন্ত এখান থেকে আমরা যখন বের হয়ে আসি, তাড়াতাড়ি বাড়ি দিয়ে রওনা, যেখানে বৃষ্টির সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টির ভিতরে আমরা রেস্টুরেন্টের বিল চুকিয়ে ওইখান থেকে বের হয়ে নুর হোসেন তার বাড়ির জন্য আরো কিছু পার্সেল জিনিস অর্ডার করছিলাম, সেগুলো হাতে নিয়ে এই যে বিল পে করে বাইরে আসতেছি। এটা হলো বাহিরের যে রেস্টুরেন্টের বাহির, বাহিরের সাইডটা, এটাতে বারান্দা। আর রাস্তার লগো একবারে হায়দারগঞ্জ বাজারের পশ্চিম পাশে যে রাস্তা, সেই রাস্তার লগো এভাবেই এই রেস্টুরেন্ট তৈরি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন আপনারা আর আমাদের সাপোর্ট করে যাবেন। আমরা খুব শীঘ্রই কোনো চরাঞ্চলের video কিংবা কোনো ঐতিহাসিক স্থাপনার video নিয়ে আপনাদের সম্মুখে আসবো, যেহেতু আমার একটি ব্লগ, আর একটা ব্লগে বিভিন্ন রকম video তুলে ধরতে হয়। তো ভালো থাকবেন। আমরা বিদায় নিতেছি হায়দারগঞ্জের এই ভায়োলিন রেস্টুরেন্ট থেকে, যে ভায়োলিন রেস্টুরেন্ট থেকে আমরা বিদায় নিতেছি ইনশাআল্লাহ। যারা রায়পুর উপজেলা বা আমার এই লক্ষ্মীপুর জেলা অঞ্চলে আছেন তারা অন্তত একবার হলে ঘুরে আসবেন এই হায়দারগঞ্জের ভায়োলিন রেস্টুরেন্টটি। আল্লাহ হাফেজ।